নমস্কার and welcome to world of tarot. আমি আপনাদের friend astrologer and tarot card reader Ananya Das. Hi my dear বৃষভ রাশি, আশা করি মহাদেবের কৃপা আপনারা সবাই সুস্থ আছেন, সবাই ভালো আছেন। আজকের video according to tarot card আপনাদের মে মাস কেমন যেতে চলেছে। মে মাসে অনেক বড় বড় পরিবর্তন হয়ে যাচ্ছে। সবচেয়ে বড় পরিবর্তন হচ্ছে বৃষভ রাশিতে বৃহস্পতিদেবের গোচর এবং আপনাদের নিজস্ব রাশি বৃষভ, অর্থাৎ আপনাদের রাশির উপরই বৃহস্পতিদেব বসে পড়ছেন। তো অনেক বড় চেঞ্জেস তো আপনারা লাইফে দেখবেনই দেখবেন। তো এই চেঞ্জেসটা মে মাসে কেমন হতে চলেছে, ট্যারো কার্ড আপনাদের কি বলছে, আপনাদের কি করা উচিত, কি করা উচিত না, কোন জায়গায় পরিবর্তন আসবে, কোন জায়গায় আপস অ্যান্ড ডাউনস দেখতে পারেন এই মে মাসে, পুরোটাই গাইডেন্স দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেখে নেওয়া যাক হর হর মহাদেব যে আপনাদের জন্য ট্যারো কার্ড কি বলছে, যে মে মাস আপনাদের লাইফটা ঠিক কেমন যাবে। Har Har Mahadev. Ten of pentacles, can you believe this? আমি বললাম যে বৃষভ রাশির উপরেই বৃহস্পতিদেব বসে পড়েছে এবং বৃহস্পতিদেব আসা মানেই টাকা আসা, এটা তো স্বাভাবিক, কারণ আপনার রাশির উপর বৃহস্পতিদেব বসেছে। তো আপনি অর্থ পাবেন না তো কে পাবে? এমনিতেই আপনার লাক্সারির রাশি, অর্থের রাশি, আপনাদের অর্থের আপস অ্যান্ড ডাউনস চলাই উচিত নয়, কিন্তু চলে। এটা একটা অদ্ভুত ব্যাপার যে আপনাদের লাইফে কখনো টাকার অভাব হয় না, এইটা একটা সত্যি কথা। আপনাদের লাইফে কোনো টাকার, মহাদেবের আশীর্বাদে আপনাদের লাইফে কোনো টাকার অভাব হয় না। কেউ বলতে পারবে না কোনো বৃষভ রাশি যে আমার কাছে টাকা নেই। এইটা বলবেন আপনার, আমার টাকার আপস অ্যান্ড ডাউনস দেখি আমরা, কখনো বেশি কখনো কম, ব্যবসায় থেকে হোক চাকরির ক্ষেত্রে হোক, কিন্তু এইটা বলতে পারবেন না যে আপনাদের একেবারে টাকা নেই, আমরা অর্থশূন্য। এটা কোনো বৃষভ রাশি বলতে পারবে না। বৃষভকে রিপ্রেজেন্ট করেন মাতা লক্ষ্মী স্বয়ং, কারণ বৃষভ হচ্ছে শুক্রের রাশি, শুক্রের অধিষ্ঠাত্রী দেবী দেবী হচ্ছে মাতা লক্ষ্মী। অর্থাৎ আপনারা যারা বৃষভ আছেন আপনারা জানবেন যে আপনারা ভীষণ ভাগ্যবান, পূর্ব পুণ্যের ফলে আপনারা বৃষভ রাশি পেয়েছেন। কারণ বৃষভ রাশিকে মাতা লক্ষ্মী নিজে দেখে রাখেন। বৃষভ রাশি শ্রীকৃষ্ণের রাশি, নারায়ণের রাশি, তো মাতা লক্ষ্মী তো তাকে দেখবেই, অ্যাট্রাকশন আলাদা থাকে না, বুঝতেই পারছেন শ্রীকৃষ্ণের রাশি বলে কথা। তো ওখানে মাতা লক্ষ্মী অলরেডি সেখানে আশীর্বাদ দিয়ে রাখে। তাই শ্রীকৃষ্ণ যেমন ছোট জায়গা থেকে বড় জায়গায় উঠেছিল, গোকুল থেকে মথুরা বৃন্দাবনের রাজা হয়েছিল, বৃষভরাও ঠিক তাই হয়। বৃষভরা যারা বৃষভ রাশি আছেন, যারা এখন আমাকে শুনছেন, জানবেন আপনারাও ঠিক তাই। আপনাদের জন্য ভগবান এরকমই একটা রাস্তা তৈরি করে যেখানে আপনি ছোট থেকে অনেক উপর পর্যন্ত যাবেন। এইভাবেই আপনাদের ফরচুন তৈরি, আপনাদের ভাগ্য তৈরি। আপনারা নিজেরাই জানেন না যে এক সময় একশো টাকা রোজগার করা বৃষভ রাশি এক সময় গিয়ে এক কোটি টাকা রোজগার করার ক্ষমতা রাখে। এই হচ্ছে বৃষভ রাশি, যদি বৃষভ নিজেকে চিনে নিতে পারে। তো বৃষভের কোনোদিনও অর্থের অভাব হয় না, মাতা লক্ষ্মীর কৃপা বৃষভের উপর সবসময় থাকে। অ্যান্ড যেহেতু বৃহস্পতিদেব আপনাদের রাশির উপরেই বসে গেছে, তো টেন অফ পেন্টিকালস আসাটা তো খুব স্বাভাবিক। ট্যারো কার্ড কথা বলে, আর আমার মহাদেবের আশীর্বাদে অন্তত এতটুকু ক্ষমতা রাখি যে ট্যারো কার্ডকে কথা বলাতে পারি। তো ইয়েস, আপনাদের টাকার কোনো অভাব মে মাসে দেখাচ্ছে যে টাকার মানে কি বলবো, অফুরন্ত টাকা থাকবে, অফুরন্ত টাকা থাকবে এবং একটা সাকসেস কার্ড, পরিবার আপনার উপর প্রাউড ফিল করবে, এমন একটা কার্ড এসছে আপনাদের জন্য। তো সেকেন্ড কার্ড দেখি, is a wheel of fortune. Second card is a wheel of fortune, but wheel of fortune কার্ডটা রিভার্সে এসছে আপনাদের জন্য। হুইল অফ ফরচুন কার্ডটা রিভার্সে এসছে, তো একটা না একটা কোথাও ভাগ্যের আটকে যাওয়া তো থাকছেই বিষয়, কোনো কোনো কারণে আপনাদের কোনো জিনিস আটকে যাচ্ছে। যেই পরিমাণে দেখুন wheel of fortune is a very lucky card, যা ভাগ্যের পরিবর্তনকে দেখায়, ট্রান্সফরমেশনকে দেখায়, এগিয়ে যাওয়াকে দেখায়, চলমানকে দেখায়, গতিকে দেখায় এবং সবটা সাকসেস হওয়াকে দেখায়। বাট এটা রিভার্স আসা মানে কি, যে কোথাও না কোথাও ডিস্টারবেন্স তো আছেই, যার জন্য আপনাদের একটু সমস্যায় পড়তে হচ্ছে। মে মাসে ডিস্টারবেন্সটা সামান্য হলেও থাকবে। Har Har Mahadev. Is a hermit card, যেটা অন্যকে রাস্তা দেখায়, মানে গাইডেন্স কার্ড, মানে আপনারা লোককে গাইডেন্স দিয়ে থাকেন, নিজেরাও গাইডেন্স পাবেন। যে king of wand, good position, power পজিশনকে দেখাচ্ছে এই card. Ace of cup, new something, নতুন প্রেম, নতুন সম্পর্কতে জড়াতে পারেন বৃষভ আপনারা মে মাসে। আচ্ছা lovers card, yeah yeah yeah, এসব কাপসের পর লাভার্স কার্ড এসছে, আপনারা নতুন প্রেম সম্পর্কে জড়াচ্ছেন। বৃহস্পতিদেব কিন্তু এইটা অদ্ভুতভাবে, যদি আমি বৃহস্পতির গোচর বলি, এর সাথেই একটু বলে দিচ্ছি, বৃহস্পতিদেব আপনাদের রাশিতে বসে আপনাদের ফিফথ দৃষ্টি পঞ্চম ঘরে, সেভেন্থ দৃষ্টি সেভেন্থ ঘরে, নাইন্থ দৃষ্টি নাইন্থ ঘরে ফেলেছিল। তো সেই হিসাবে পঞ্চম ঘর লাভ রোম্যান্স, সেভেন্থ ঘর প্রেম বিবাহ। তো প্রেমের বিবাহ আপনাদের জন্য অপেক্ষা করছে, প্রেমের বিবাহ। Fifth house is a love, তো কোনো প্রেম তো আসছে, and seventh house is a বিবাহ, তো তার সাথে বিবাহ এই এক বছরে বৃহস্পতিদেব অ্যারেঞ্জ করছে আপনাদের জন্য। আর yes, ace of cup and lovers, যা দেখাচ্ছে প্রেম আসছে মে মাসে আপনাদের জন্য, লাভার্স, অ্যান্ড সেটা ম্যারেজ অব্দি যাচ্ছে। মাই গড, A beautiful card আপনাদের জন্য আসছে। দেখুন কার্ড কিভাবে কথা বলে একটা গোচরের সাথে, দেখেছেন astrology অ্যান্ড কিভাবে যুক্ত, একটা গোচরের সাথে একটা কার্ড কিভাবে কথা বলছে। মানে এটা একটা মানে এমন জিনিস যেটা না দেখলে বিশ্বাস করা যায় না। হর হর মহাদেব। যে ফোর অফ পেন্টিকালস অ্যাগেন আর টাকার কার্ড, এখানে টাকার আধিপত্যকে দেখাচ্ছে। অ্যান্ড এবার আপনাদের গাইডেন্স, মহাদেবের গাইডেন্সটা নেবো যে কিভাবে চলতে হবে মে মাসে, কি করলে অনেকটা বেটার রেজাল্ট আপনারা পাবেন। গাইডেন্স আর ব্লেসিংস কি আসছে আপনাদের জন্য দেখি। Har Har Mahadev, Har Har Mahadev. Is two of sword and bottom of the deck the world আপনাদের জন্য। ওকে, তো ফার্স্টেই বলি মে মাসে বৃষভ রাশি, আমি আগেই বলেছি টেন অফ পেন্টিকালস আমি ভিডিও চলাকালীন এক্সপ্লেন করে দিয়েছি, যা টাকার আধিপত্যকে দেখায়, সাকসেসকে দেখায়, অ্যান্ড কিং অফ ওয়ানকে আমি এর সাথে যুক্ত করে নিচ্ছি। তো এটা কি দেখাচ্ছে যে আপনাদের মে মাসে আপনাদের পজিশনটা ভালো হবে, কেরিয়ারটা ভালো হবে, বিজনেসটা ভালো হবে। অর্থাৎ কেরিয়ারেতে, বিজনেসের জায়গায়, চাকরির জায়গায় আপনি একটা গ্রোথ দেখবেন, টাকা দেখবেন, পজিশন দেখবেন, এবং বিজনেসটা যেহেতু আপনার গ্রোথ নিচ্ছে, চাকরিটা একটা প্রমোশন পাওয়ার একটা যোগ তৈরি হচ্ছে, সুযোগ তৈরি হচ্ছে, কিংবা আপনার কাজের প্রশংসা হচ্ছে, কাজের জায়গায় একটা পাওয়ার, অথরিটি পাওয়ার একটা চান্স তৈরি হচ্ছে। That's why ten of pentacles, যেটা মানি কার্ড এসছে, বিগ মানি কার্ড, এই মানি কার্ড দেখায় যে অনেক টাকার আধিক্য মে মাসে আপনাদের থাকবে। এবং শুধু তাই নয়, আপনাদের কাজের জন্য আপনার ফ্যামিলি আপনার উপর প্রাউড ফিল করবে। Is a family card. তো আপনার ফ্যামিলি আপনার উপর প্রাউড অনুভব করবে যে না, আমার সন্তান বা আমার স্বামী বা আমার স্ত্রী কত ভালো ডেভেলপ করছে, কত ভালো কাজ করছে, তার হয়তো স্যালারি বেড়ে গেল, ইমপ্রুভমেন্ট হলো, আপনি ভালো প্রমোশন পেলেন, ব্যবসায় গ্রোথ আসলো, অ্যান্ড আপনার ফ্যামিলি আপনাকে নিয়ে প্রাউড অনুভব করলো যে মাই গড, আমি একটা এমন, আপনার মা কিংবা আপনার বাবা বললো যে আমি এমন একটা ছেলে বা এমন একটা মেয়ে পেয়েছি যে লাইফে এগিয়ে যেতে জানে, যে লাইফ থেকে কিছু নিতে জানে, যে নিজের সম্পূর্ণ পরিশ্রমটা দিয়ে টাকা রোজগার করতে জানে, যে জানে ফ্যামিলিকে দেখে রাখতে। তো ভীষণ প্রাউড অনুভব করবে এই মে মাসে আপনাকে নিয়ে আপনার family. But wheel of fortune is a very beautiful card. Wheel of fortune কথার অর্থ হচ্ছে ভাগ্যর পরিবর্তন হচ্ছে বৃষভ রাশি, এটা তো শিওর, আপনাদের ভাগ্যের পরিবর্তন হচ্ছে, ভাগ্যের চাকা ঘুরছে। একটা মানে কি বলবো, যেমন গোচর বললাম, বৃহস্পতির গোচর আসা মানে তো একটা ভাগ্য ঘুরবেই, স্বাভাবিক। তো এখানে হুইল অফ ফরচুনে সেটা দেখাচ্ছে যে আপনার ভাগ্য ঘুরছে, পজিটিভলি ভাগ্য ঘুরছে, বাট এটা রিভার্সে এসছে। রিভার্সে আসা মানে কি? রিভার্সে আসা মানে যে ভাগ্য ঘুরছে, কিন্তু কোথাও না কোথাও একটা আপনি চেষ্টা করছেন, মানে কি ধরুন আপনি এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন, অনেকটা কাজের জায়গায় প্রচুর পরিশ্রম দিচ্ছেন, আপনি এক্সপেকটেশনও প্রচুর রাখছেন, কিন্তু আপনাকে অবস্টিকলস এই মানে আপনি অনেক টাকা রোজগার করার, রোজগার তো করবেন, টাকাও রোজগার করবেন, পজিশনও আসবে, বাট অবস্টিকাল নিয়ে, অবস্টিকাল আপনার লাইফে আছে। হুইল অফ ফরচুন দেখাচ্ছে ভাগ্যের চাকা তো ঘুরছে, কিন্তু চাকা ঘুরতে গিয়ে অবস্টিকাল পাচ্ছে, তো একটা আটকানো, একটা বাধা পাচ্ছে এই মে মাসে। এটা হতেই পারে, এটা স্বাভাবিক ঘটনা, কারণ প্রত্যেকের লাইফ তো সমান হয় না, বিভিন্ন রকম প্রবলেম, বিভিন্ন রকম গ্রহের পরিবর্তন, কি হয় হঠাৎ করে যখনই কিছু হয় না তখন মানে ফট করে কিছু হয়ে যায় না, যেটা বরঞ্চ স্মুথলি হয়ে যায় সেটাতেই সমস্যা হয়, আর যেটা একটু বাধা পেয়ে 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 আটকায় সেটাই বেটার হয়, কারণ সে অনেক কিছু দেখতে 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 যায়। অর্থাৎ আপনি আপনার অবস্টিকালকে পেরোতে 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 যখন আপনার পজিশন অবধি পৌঁছাবেন, তার সুখ আলাদা হবে, তার আনন্দ আলাদা হবে। মানে হুট করে এক লাফে মানে কি বলবো লিফটে উঠে গিয়ে বারো তলায় উঠে যাওয়া আর একটা একটা সিঁড়ি বেয়ে বারো তলায় ওঠার মধ্যে তো তফাৎ আছে, অবস্টিকাল আছে, কষ্ট আছে, শারীরিক পরিশ্রম আছে, বাট সুখ আলাদা। মানে আমি পারলাম সিঁড়ি বেয়ে বারো তলায় উঠতে, আর লিফটে উঠলে কোনো ব্যাপারই না, এক মিনিটে উঠে গেলাম, আবার এক মিনিটে নেমেও যেতে পারেন, কারণ আপনি অবস্টিকাল দেখেননি, বাধা দেখেননি। আপনি এক মিনিটে উঠে গেছেন, এক মিনিটে আপনি নেমে যেতে পারেন, কারণ আপনি জানেনই না যে কিভাবে কি সিচুয়েশনকে হ্যান্ডেল করতে হয়। তাই এই কার্ড দেখাচ্ছে যে আপনি বা নিজে নিজেই নিজের সিচুয়েশনকে হ্যান্ডেল করতে শিখবেন, যে বাধাগুলো আসবে সেটা পেরিয়ে পেরিয়ে। এই জন্য বলে না, যত মানে মানে সোনাকে পেটানো হয় সোনা তত চকচক, লাইক that. আপনি যেই বাধাগুলো, অবস্টিকালগুলো আপনার কেরিয়ারে হোক, আপনার পার্সোনাল লাইফে হোক, আপনার প্রফেশনাল লাইফে হোক, আপনার হেলথে হোক, পেরিয়ে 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 যখন আপনি যাবেন না, তখন আপনি অনেক নলেজ গ্যাদার করে নেবেন, এবং সেই নলেজ নিয়ে আপনি যখন কোথাও পৌঁছাবেন সেখান থেকে আর আপনাকে নামানো যাবে না। তো এই হুইল অফ ফরচুন আপনার ভাগ্য ঘোরাচ্ছে, ভাগ্য তো ঘোরাচ্ছেই অবস্টিকাল দিয়ে, অর্থাৎ কি আপনি হয়তো দেখা যাবে মে মাসে একটু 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 আপনি বাধা পেলেন, সব কাজ করতে গিয়ে একটু একটু বাধা পেলেন, বাট আপনার মাইন্ড ঘুরতে লাগলো এই বাধাটাকে কিভাবে হটানো যায়, কিভাবে করা যায়, অর্থাৎ আপনার ক্রিয়েটিভ পাওয়ার বাড়লো। কারণ ওয়ান কার্ড এসে is the creative power, creative power বাড়লো, ক্রিয়েটিভ পাওয়ার বাড়ার বেড়ে গেল, আপনি নিজে সেই বাধাটাকে অতিক্রম করে যখন পৌঁছাবেন তার সুখ, তার আনন্দ আলাদাই হবে। তো এতে কি হবে বলুন তো, আপনার ম্যাচুরিটি লেভেলও বাড়বে এবং আপনার এক্সপেরিয়েন্সও হবে, লাইক that. তো মে মাসটা আপনাকে এক্সপেরিয়েন্সও দেবে, আপনাকে অবস্টিকালও দেবে, আপনার ম্যাচুরাল লেভেলটাকেও বাড়াবে, আবার আপনাকে এগিয়েও দেবে। অদ্ভুতভাবে এই হুইল অফ ফরচুন এই কাজটা করবে। The hermit card is a guidance card. আপনি কাউকে গাইড করছেন মে মাসে, অর কেউ আপনাকে গাইড করছে। দেখুন, আমি আগেই বললাম না অবস্টিকাল আসছে, হয়তো তার জন্য আপনি কারোর গাইডেন্স নেবেন যে আমি এইটা কাজটা করতে যাচ্ছি, আমার না এইখানে আটকাচ্ছে, কি করবো বলো তো। এটা আপনি আপনার বসের কাছ থেকে নিতে পারেন, আপনার হাজব্যান্ড আর ওয়াইফের কাছ থেকে নিতে পারেন, আপনার বাবা মা যেহেতু হারমিট বয়স্ক কাউকে দেখাচ্ছে, আপনি বয়স্ক কোনো ব্যক্তির গাইডেন্স আপনি গুরুর কাছ থেকে নিতে পারেন, বা আপনি যার কাছ থেকে জিনিসটা শিখেছেন, আপনার কাজটা শিখেছেন, তার কাছ থেকেও আপনি গাইডেন্সটা নিতে পারেন যে দেখো না এইটা প্রবলেম হচ্ছে, আমি কিভাবে করব। এই গাইডেন্স নিয়ে নিয়ে আপনি এগিয়ে যাচ্ছেন। হারমিট দেখায় গাইডেন্স নিয়ে নিয়ে এগিয়ে যান। তো অর তারপর আপনিও কাউকে গাইডেন্স দিচ্ছেন, এটাও দেখতে পাচ্ছি। যদি দেখেন যে হারমিটের হাতে একটা লান্টার্ন আছে, যে সেটা জ্বলে আছে এবং সে সেটাকে দিয়ে পথ দেখাচ্ছে, অন্যকে পথ দেখাচ্ছে। তো লাইক that, আপনি এমন মানুষ যিনি অন্যকে পথ দেখান। বৃষভ রাশি, তাই আপনাদের উন্নতি কেউ আটকাতেই পারবে না। আপনাদের মনে কোনো কুটকাচালি নেই, একদম পিওর হার্টেড পার্সন। কারণ দেখুন টু আপ মানে গাইডেন্স এসছে, টু অফ সোর্ডে দেখুন সাদা ড্রেস পরা আছে আপনারা, তো পিওর হার্টেড পার্সন, আপনারা অন্যকে গাইডেন্স দিতে আপনাদের কোনো অসুবিধা নেই। তো দেখা যাচ্ছে অনেককে আপনি গাইডেন্স দিয়েছেন জীবনে, এইটা করো ভাই ভালো হবে তোমার, ওটা করো ভাই তোমার ভালো হবে, দিয়েছেন, ফ্রিতেই দিয়েছেন, কোনো ব্যাপার না। কেউ যদি আপনার কাছে কিছু চেয়েছে আপনি সঙ্গে সঙ্গে তাকে দিয়ে দিয়েছেন, এটাও দেখতে পাওয়া যাচ্ছে। তো অনেককে গাইড করেছেন লাইফে, আপনাদের তো উন্নতি কেউ আটকাতেই পারবে না। এবার আপনাকেও গড স্বয়ং গাইড করে দেবে অবস্টিকালে। এই অবস্টিকাল যদি আসে আপনার লাইফে, আপনি গড দ্বারাই গাইড পাবেন যে ওকে আমি এইটা করি। দেখবেন আস্তে আস্তে, যেহেতু আমি বললাম হুইল অফ ফরচুন অবস্টিকাল আসবে, আবার হারমিট কি দেখায় বলুন তো, সেই অবস্টিকাল থেকে আপনি বেরিয়েও যাচ্ছেন, আরামসে কারোর গাইডেন্স পাচ্ছেন, বেরিয়েও যাচ্ছেন। আমি বললাম না যে আপনার এক্সপেরিয়েন্স বাড়ছে, আপনার ম্যাচুরিটি বাড়ছে, and that's why king of wand is a good power, good পজিশনকে দেখায়। এইভাবে আপনি গুড পাওয়ার গুড পজিশন পাবেন, এইভাবে আপনি মানি পাবেন, আপনি আপনার পরিশ্রম হার্ডওয়ার্ক দিয়ে মানি পাচ্ছেন। And ace of cup and lovers card, আমি আগেই বললাম নতুন প্রেম আপনার লাইফে বৃষভ আসতে পারে, লাভার্স সেটাই দেখায়। অ্যান্ড তার সাথে ম্যারেজের একটা সম্ভাবনা তৈরি হচ্ছে, আর আপনি তাকে বিয়ে করবেন এটা ভাবছেন, কিংবা আপনি বিয়ের কথা ভাবছেন। মে মাস এটা হতে পারে যে আপনি সত্যি মানে খুব মন দিয়ে এবং মানে লিটারালি আপনি আপনার বিয়ের কথা ভাবছেন যে এইবার আমাকে বিয়ে করতে হবে, আমার অনেক বয়স হচ্ছে বা আমি আর বসে থাকবো না, আমি দেখি আমি কাকে বিয়ে করবো, আমি আমার লাভ ওয়ানকেই বিয়ে করবো, এরকম একটা মনোভাব আপনার তৈরি হতে পারে, ডিটারমিনেশন তৈরি হতে পারে যে আমি আমার লাভারকেই বিয়ে করবো, আমি আমার ভালোবাসার মানুষকেই বিয়ে করবো, বা এইরকম ডিটারমিনেশন আসতে পারে যে আমি বিয়ে করবো তো লাভ ম্যারেজই করবো, আমি অ্যারেঞ্জ ম্যারেজ করবো না।
হয়তো আপনাকে বাড়ি থেকে চাপ দেওয়া হবে, ভাই বিয়ে করে নাও, তো আপনি এটা বলতে পারেন যে আমি লাভ ম্যারেজই করবো, আমি অ্যারেঞ্জ ম্যারেজ করবো না। এইটা আপনার মনোভাব হতে পারে যে অ্যারেঞ্জ ম্যারেজ আমি করতে চাই না বৃষভ, কিংবা এটাই আপনার মনের মধ্যে চলছে, পুরো মে মাস চলবে যে আমি কিছুতেই অ্যারেঞ্জ ম্যারেজ করবো না, আমি লাভ ম্যারেজ করব। যদি আপনার লাভার থাকে তো আপনি তাকেই বিয়ে করবার জন্য বাড়িতে বলে দেবেন মুখ ফুটে, আর যদি কেউ না থাকে তো আপনি ভাববেন যে আমি আমি আগে প্রেমে পড়ি, কাউকে ভালোবাসি, আফটার that বিয়ে করবো, কিন্তু আমি অ্যারেঞ্জ করবো না। এটাও হয়তো আপনি আপনার বাড়িতে বলে দিলেন। এরকম ঘটনা আপনার সাথে ঘটতে পারে এবং অনেক বৃষভের জন্যই প্রেম আসছে, লাভ আসছে, ভালোবাসা আসছে। The lovers card soulmate কানেকশনকে দেখায়, তো যে আসছে তার উপর ভগবানেরও ব্লেসিংস আছে এবং সে আপনাকে বুঝবে, সে আপনাকে ফ্রিডম দেবে, সে আপনার সোলমেট হবে, সে আপনার ভালোবাসার মানুষ হবে। কিংবা বৃষভ যে আপনার লাইফে এখন আছে তার উপর ভগবানের ব্লেসিংস আছে আপনাদের লাভ ভালোবাসার উপর, সে আপনার পিওর সোলমেট, পিওর ভালোবাসার মানুষ। কিংবা আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন আমাদের হাজব্যান্ড ওয়াইফ, আপনাদের মে মাসটা দারুণ ভালোবাসায় কাটবে আপনাদের হাজব্যান্ড ওয়াইফদের মধ্যে। যারা অলরেডি রিলেশনশিপে আছেন, আমি বললামই তারা বিয়ের কথা ভাবতে পারেন এই মাসে যে আমরা সেটেল হব। আপনারা পিওর লাভার, এইটুকুনি বলবো। যারা অলরেডি লাভ ভালোবাসায় আছেন আপনারা পিওর লাভার, কোনো চিন্তার কারণ নেই। ফোর অফ পেন্টিকলস দেখায় কি বলুন তো, টাকার আধিক্য। আপনার কাছে মে মাসে অনেক বেশি টাকা থাকবে এবং কিছুটা হলেও আপনি সেই টাকাটা খরচা করতে চাইবেন না, যে আমি এতটা টাকা পেয়েছি এই টাকাটা আমি জমাবো। অর্থাৎ ফোর অফ পেন্টিকলস টাকা সঞ্চয়ের দিকে বেশি মন দিতে বলে, কিংবা আপনি মন দেবেন যে আমি টাকাটা সঞ্চয় করবো, টাকাটা খরচা করবো না, এই টাকাটা পেলাম বা এই টাকাটা আমার বিজনেস থেকে এক্সট্রা আসলো বা আমার স্যালারি থেকে এক্সট্রা আসলো বা জমলো, এটা আমি খরচা করবো না, এটা না আমি জমাই, এই মাইন্ড থাকবে। তো ফোর অফ পেন্টিকলস টাকা জমানোর কথা বলা বলছে। অ্যান্ড আপনার গাইডেন্স এসেছিল two of sword, two of sword guidance, pure guidance. Mahadev কি বলছে বলুন তো, পিওর গাইডেন্স বলছে যে আপনাদের যদি এরকম কোনো সিচুয়েশন থাকে যেখানে চয়েস করতে হবে কিছু, আপনাকে চয়েস মানে চয়েসেবল থাকে, তো সেটা চয়েস করে নিন। মহাদেব বলছে আপনি সেটাকে চয়েস করে নিন। অর্থাৎ যেখানে চয়েসের ব্যাপার আসে আপনারা কনফিউজড হয়ে যান, এইটা নেবো না ওইটা, পার্সোনাল লাইফেও কনফিউজড হয়ে যান, বিয়ে করবো কি করবো না, মানে যখন আপনাকে বলা হচ্ছে না এটা কাজের জায়গাতেও যে এইটা করবো কি ওইটা করবো না, এই ডিলটা করবো কি ওই ডিলটা করবো না বিজনেসে, বা টাকাটা এখানে লাগাবো কি ওখানে লাগাবো না, এই ধরনের চিন্তা যদি মে মাস আপনাদের মাথায় আসে, তো মহাদেব বলছে কোনো অসুবিধা নেই, যেই চয়েসটা করবেন সেটা রাইট চয়েস হবে, শুধু চয়েসটা করতে হবে। অর্থাৎ আপনি কনফিউজড হলে চলবে না, আপনি চোখ বন্ধ করে দরকার হলে গাইডেন্স নিন, হারমিট কার্ড দেখাচ্ছে গাইডেন্সের কার্ড, দরকার হলে গাইডেন্স নিন কারুর, নিয়ে আপনি টাকা লাগাতে হলে কোথাও লাগান, বিজনেস থেকে টাকা কিছু করতে হলে কোথাও কিছু করুন, পার্সোনাল লাইফে যদি কিছু একটা সেটেলমেন্ট চাইছেন তো করে ফেলুন, দরকার হলে কারোর গাইডেন্স নিন। কিন্তু মে মাসে আপনি কনফিউজড হয়ে বসে থাকবেন না, সময় বেরিয়ে গেলে সময় আর আসে না। মে মাসটা বিউটিফুল টাইম, একটা লাভার্স সম্পর্ক। যদি পার্সোনাল লাইফেও কোনো ডিসিশান নিতে হয়, চোখ বন্ধ করে ডিসিশানটা নিয়ে নিন। এটাই বলছে। দেখুন হোয়াইট ড্রেস অ্যান্ড হোয়াইট পাট্টি পরা, চোখ বন্ধ করা আছে। মহাদেব বলছে চোখ বন্ধ করে ডিসিশানটা নিন, কোনো অসুবিধা নেই। দরকার হলে হারমিট দিয়েছে, গাইডেন্স নিন, কিন্তু ডিসিশানটা নিন। ভবিষ্যৎ পড়ে আছে, আমি ভবিষ্যতে এটা করব, ডিসিশানটা মে মাসে নেওয়ার কথা বলা হচ্ছে যে ওকে আপনি নিন না, কোনো অসুবিধা হবে না। কেন বলছি? The world card আপনাদের জন্য bottom of the deck the major card ছিল। ওয়ার্ল্ড কার্ড কি দেখায় বলুন তো? ওয়ার্ল্ড কার্ড দেখায় যে আপনি একটা প্রোটেকশানের মধ্যে আছেন ভগবানের। দেখুন প্রোটেকশান দিয়ে ঘেরা আছেন, কোনো অসুবিধা নেই, আপনার কোনো ক্ষতি হবে না, আপনাকে ভগবান কোনো ক্ষতি হতে দেবে না, আপনার চিন্তা নেই। তাই আপনি যদি রিস্কও নিতে চান নিতে পারেন, মে মাসে কোনো অসুবিধা নেই। কোনো ডিসিশান নিতে চান, পার্সোনাল লাইফে হোক, বিজনেসে হোক, চাকরিতে হোক, নিতে পারেন। সেটাই কোনো ডিসিশান, চাকরি ছাড়ার হোক, নতুন চাকরি ধরার হোক, ট্রান্সফারের হোক, বিজনেসে আদার্স কোনো বিজনেস চাইছেন, পার্সোনাল লাইফে কিছু করতে চাইছেন, বাড়িতে বলতে চাইছেন, ডিসিশান নিন, আপনি প্রোটেকশান দিয়ে ঘেরা আছে, আপনার কোনো অসুবিধা নেই, কোনো ক্ষতি আপনাকে ভগবান করবে না বা হবে না। আপনার ডিসিশান রাইট ডিসিশান হবে এবং সেটা সবাই মেনে নেবে। ভবিষ্যতে সেটা আপনাকে দারুণ রেজাল্ট দিয়ে যাবে। The world card is a complete card. আপনার লাইফটা এই মে মাসে এই ডিসিশানটা কমপ্লিট করে দিয়ে যাবে। অর্থাৎ আপনি যে ডিসিশানটা নেবেন, বিশ্বাস করুন এই ডিসিশানটাই আপনার লাইফের একটা চ্যাপ্টারকে পুরোপুরি কমপ্লিট করে দেবে। যদি কোনো বিষয়ের এরকম সিচুয়েশান হয়ে থাকে যে কোনো ডিসিশান নিতে হবে, এটা তাদের জন্য বললাম, আপনারা নিয়ে ফেলুন, আপনার একটা লাইফের চ্যাপ্টার কমপ্লিট হবে। তো যদি ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নতুন ভিডিওতে আবার দেখা হবে। হর হর মহাদেব, নমস্কার।